সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আর একবার আমন্ত্রণ হযরতপুর হাটে ষাঁড় বাছুর। হযরতপুর হাটে ষাঁড় বাছুর, খামার পালন উপযুক্ত ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি। হাটের বেচা কিনা কিরকম দাম, আমরা এই বিষয়ে একটু কথা বলবো। দেখি যে ভাইয়েরা রয়েছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে বলো।
ষাঁড় বাছুর কি জাতের এগুলি?
4 বছর। এটি দেশি, দেশি গরু।
দেশি। আচ্ছা আচ্ছা, কিরকম দাম এটি?
দাম 50, 45।
50, 45।
হ্যাঁ, এটি 60।
বিক্রির দাম না চাওয়া দাম? বিক্রি না চাওয়া দাম?
না, বিক্রি, বিক্রি, বিক্রি দাম।
বিক্রির দাম।
দাম চাই না, মানে কাস্টমারের দাম চাবো।
দর্শক, 50, 45-এর ভিতরে এটি বিক্রি হবে। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু ষাঁড় বাছুর। আজকে কয়টা বিক্রি করছেন?
কেবল দুইটা করছি,
দুইটা। আনছেন কয়টা?
আনছি 15টা। ওই জড়ি আমাকে, যেটি আমাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, দুটি বিক্রি হয়েছে। কত করে বিক্রি করলেন?
বিক্রি করছি 55, 48।
45, 48। দেখতে পাচ্ছেন হযরতপুর হাটের আমরা ষাঁড় বাছুর বিক্রি। আমরা দেখি আরো অনেকগুলি এরকম রয়েছে, সামনে আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখুন, বেশ খামার পালন উপযুক্ত কিছু ষাঁড় বাছুর।
তোমাদের জন্য সুযোগ সুবিধার জন্য ভাই দেখো।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। কিরকম দাম চাই আমরা একটু দেখি। এটা আপনাদের কি জাতের এগুলি?
আমাদের এটি দেশি জাতি।
দেশি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এগুলি? যাচ্ছে নাকি না যাতে নাই?
না, তাতে নাই। না।
কিরকম দাম চান?
ওই জোড়া দাম চাইছি 130।
130 জোড়া।
অমরা জোড়া, হ্যাঁ।
আর
আর এই জোড়া চাইছি 125, এই জোড়া চাইছি 115।
125। আচ্ছা, 130।
হ্যাঁ,
এই জোড়া কত? 100, 115।
115।
100। আর মাঝখানের জোড়া
মাঝখানে জোড়া চাইছি 125।
125, 30, 15। চমৎকার। এটা কি চাওয়া দাম, বিক্রির দাম কিরকম?
বিক্রি দাম আপনার এই জোড়া 105 হলে বিক্রি করুন, ওই জোড়া 112 হলে বিক্রি করুন, ওই জোড়া 15 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, 15 বলছে লাস্টের জোড়া।
হ্যাঁ, ওই জোড়া 15 বলছে লাস্টের জোড়া। হ্যাঁ, আমি আর কি 20-এর টার্গেটে বলি, যদি 20, 18 হলে আর কি বিক্রি করবো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতেই পাচ্ছেন হযরতপুর হাটের খামার পালন উপযুক্ত কিছু ষাঁড় বাছুরের দাম আমরা দেখতে পাচ্ছি। আজকে কয়টা বিক্রি করছেন এখন পর্যন্ত?
এখনো বিক্রি করতে পারিনি।
আনছেন কয়টা? এই ছয়টাই?
না না, আনছি 8টা।
আটটা? আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারেননি, চেষ্টা চলছে। দর্শক, এখনো বিক্রি হয়নি। আমরা দেখি এরকম আরো কিছু বাছুর রয়েছে, আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করছি। দেখুন হযরতপুর হাটের এরকম বেশ কিছু বাছুর রয়েছে, ষাঁড় বাছুর।
খামার পালন উপযুক্ত ষাঁড় বাছুর এখানে দেখতে পাচ্ছেন। দেখি এই যে দেখুন বেশ ভালো ভালো জাতের কিছু ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন বেশ চমৎকার কিছু ষাঁড় বাছুর, এখানে দরদাম চলছে, ক্রেতা রয়েছেন।
শাহিওয়াল বাচ্চা
শাহিওয়াল বাচ্চা, তারা বলছেন যে শাহিওয়াল। কিরকম দাম চাচ্ছেন ওইটা?
145 চাচ্ছি,
বলতেছে কত?
বলতেছে 15-20।
15-20। 145 চাচ্ছে, 15-20 বলছে। দেখুন শাহিওয়াল, এরকম চমৎকার কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা হযরতপুর হাটের আজকের।
মধু
আমরা সামনে আরো দেখি বাছুর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন হযরতপুর হাটে আজকে বেশ ষাঁড় বাছুরের আমদানি দেখা যাচ্ছে, পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দেখতে পাচ্ছেন দেখুন চমৎকার কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি। একজন ক্রেতা রয়েছেন।
এক নম্বর সাইওয়াল,
শাহিওয়াল
এক নম্বর সাইওয়াল গরু, ওগুলো সাইওয়াল গরু এক নম্বরটা, হলো এক নম্বর বীজ।
আর ওইটা কি? এটা তো সাহেব নাকি?
এটা হলো অস্ট্রেলিয়া ফিজিয়ান, এটা হলো অস্ট্রেলিয়া ফিজিয়ান।
কোনটা কত চান?
এই আমরা সাইওয়াল গরুটার দাম চাইতেছি 95,000,
95,
আর আবার এই অস্ট্রেলিয়াটা এর দাম চাচ্ছি 92।
92। দর্শক
এটা দাম আমরা কত দেবেন কইনি, কোন একটা দাম বলেন।
1,20,000 টন
আলহামদুলিল্লাহ, ওটার দাম
জোড়া, একটা
জোড়া।
আমরা কতই পারেন
অস্ট্রেলিয়ান আর একটা হলো শাহিওয়াল।
হ্যাঁ সাহেব।
1,20,000 বলেছে, 1,20 বলেছে। দেখুন একজন আমরা দেখি আরো কিছু বাচ্চা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
গরুগুলো ভালো।
এই যে দেখুন বেচা কিনা চলছে। এই যে দেখুন হযরতপুর হাটে চলছে।
কত লাখের উপরে 2,000 3,000।
এই যে ভাই বাইরে রয়েছে, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো, আমরা ভালো আছেন?
কয়টা আনছেন?
36টা।
36টা।
জি, জামালপুর।
কোথেকে আসছেন?
আমার নাম তো আমি।
তোতা মিয়া। ও আচ্ছা আচ্ছা, তোতা মিয়া জামালপুরের।
জি, বিক্রি হয়েছে আমরা 21টা।
36টা বিক্রি হয়েছে কয়টা? 21টা।
হ্যাঁ,
ও, তাদের বিক্রি শেষ পর্যায়ে 14টা গরু রয়েছে।
হ্যাঁ, 14 টাকা করে স্যার। জি,
আচ্ছা, কিরকম
দাম কম, গরুর দাম কম।
দাম? কম?
হ্যাঁ, দাম কম।
কি কারণে কম?
গরু পিছিয়ে 5,000 6,000 টাকা কম।
কারণ কি?
কারণ একটা কি জানেন, দেশে গন্ডগোল, কথা বলতে নাই কে।
এখন তো গন্ডগোল নাই, এখন তো ঠান্ডা।
ঠিক আছে, এখন ঠান্ডা। আজকে আটটা মনে করেন যাই হোক মোটামুটি ভালাই কেনা মাছ হতাছে, কথা বলতে নাই কে। না যে 21টা গরু বেচছি। জি,
কিরকম একটু একটা দাম বলেন তো, কিরকম দাম? এই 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 এটা কি জাতের গরু এটি? এই সাদাটা
এটা আপনার হরিয়ান জাত, বড় জাত।
হরিয়ান, হরিয়ানা।
হ্যাঁ, বড় জাত। হ্যাঁ, এটা আপনার মস্ত মারা গরু।
আচ্ছা আচ্ছা, কত দাম চান?
এর দাম চাইছি 65।
65। আর বিক্রি কত? বিক্রি কত বিক্রি করবেন?
কি কম কম দিই
টার্গেট কত বিক্রির?
60, কথা বলেন নাকি।
60। আচ্ছা আচ্ছা। আর এই যে পাশের কালোগুলি, এই যে এগুলি কি?
এটা আপনার শাহি গরু।
এটা শাহিওয়াল?
হ্যাঁ, শাহি। এই শাহি, এগুলো শাহি।
শাহি। এগুলো এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো 65 কেজি চাইছে, 130।
130।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বিক্রি হলো কত?
মনে করেন 25-26, কথা বলেন নাকি।
এরকম ইসের দামগুলি, এগুলি এগুলি পরের গুলি।
এই যে জোড়া মানে দাম হয়েছে 26-30, বোঝেন কথাটা।
হ্যাঁ,
টার্গেট মনে করেন, বোঝেন নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যাপারী সাহেব, অনেক মানুষই আছে মোবাইলে কথা বলে, অনেকে সারা বছর খোঁজে যে হাটে না পাইলে।
হ্যাঁ, কোন সস্তা হইলে সস্তা, 5,000 কম হইলো।
আপনার নাম্বারটা দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, যাবো। এই নাম্বার কয়েন খারাপ।
নাম্বারটা বলেন তো, বলেন তো।
019 88937546।
হ্যাঁ। আচ্ছা, কেউ যদি ভালো জাতের বাছুর আপনাদের কাছে খোঁজে কিভাবে আপনার সাথে যেতে পারবে? এই নাম্বারে
এই নাম্বারে ফোন দিলে
ইন্ডিয়া ইন্ডিয়া এই নাম্বার ফোন দিলে হবো।
ফোন দেবে?
হ্যাঁ,
হ্যাঁ, এই নাম্বার ফোন দিলে হবো,
তাই শনিবার তো হাটে আসবে, হাটে ছাড়া আপনার এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
প্রতি শনিবারে এই পাবো আমার। হ্যাঁ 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 হ্যাঁ, কম ভাই কম।
সবসময় পাওয়া যাবো।
জামালপুরের ব্যাপারে দর্শক, তারা যদি কেউ যোগাযোগ করতে চান মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ভালো জাতের আপনারা খামারের পালন করার জন্য এই বাছুর আপনারা সংগ্রহ করতে পারবেন জামালপুরে। ব্যাপারে দেখুন নিজেরা কিনছে, দেখি দেখি কত কিনছে ভাই। কিনছেন কিনছেন কত?
1,20,000।
1,20,000। 1,20,000। দেখুন এই যে এ মুরব্বী কত নিছে জোড়া? 1,40,000 কিনছে এই জোড়া, যে জোড়া যাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন 1,40,000 টাকা। আমরা হযরতপুর হাটের এই বেচা কিনা দেখতে পাচ্ছি।
কাকু, হাটের মধ্যে কাস্টমার বাজার খুবই কম, কাস্টমার খুবই কম।
হ্যাঁ, দাম কিরকম?
এই বড় বড় গরুর দাম কয় 42,000 টাকা, 45 করে কাকা কিনা, 42 করে কয় দাম। এই জামালপুর কয় আর ঢাকা শহর কয় 38টা গরু নিয়েছে গন্ডগোল খানে, হাটের মধ্যে কাস্টমার খুবই কম।
খুব কম।
জি,
কয়টা বেচছেন?
38টা মাল নিয়েছে, 8টা বেচছি, আরো হ্যাঁ 28-29টা আছে।
30টা। আচ্ছা, মানে কাস্টমার কম।
কাস্টমার নাই, বাচ্চা গরুর বাবা কোনো কাস্টমারই নাই। এই সব গরুর দাম করে 35 করি, 40 41 করে কিনা গরু বেচাবো 5,000 করে টাকা জায়গা লস, অনেক বাজার কম।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি তিনি বলেছেন যে বাজার ক্রেতার সংখ্যা কম, এই দেশের সার্বিক পরিস্থিতির কারণে হাটে বাজারে ক্রেতা কম, বেচা কিনে কম, তাই গরুর দাম বলছে যে তাদের কিনা দামের চেয়ে কম দামে বিক্রি করতে হচ্ছে। এই খামার পালন উপযুক্ত ষাঁড় গরু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর হাট থেকে। যারা এই বাছুর ক্রয় করতে চান, আমরা কিছু ব্যাপারীর নাম্বার দিয়েছি, নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া শনিবার দিন এই হাটে প্রতি শনিবার হাটটি বসে, হাটটি ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর হাট, প্রতি শনিবার এই হাটটি বসে। আপনারা হাটে আসবেন, হাটে আপনারা পাবেন বিভিন্ন জাতের খামার পালন উপযুক্ত ষাঁড় গরু।